আর্জেন্টিনার বিপক্ষে লজ্জার হার ব্রাজিলের। আন্ডার টোয়েন্টি চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনার যুবাদের কাছে ছয় শূন্য গোলে বিধ্বস্ত ব্রাজিল। আর্জেন্টিনার হয়ে জোড়া গোল করেন সদ্য ম্যান সিটিতে যোগ দেওয়া ক্লাদিও এচেভেরি। কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে ব্রাজিলের ফুটবলাররা যদি নেইমারের কথা শুনতো তাহলে হয়তো সেদিন হারতে হতো না ব্রাজিলের। নেইমার বলেন, আমার গোলের পর আমি সবাইকে বলেছিলাম পেছনে থাকো, ম্যাচ শেষ, আমরা গোল করেছি, এখন শুধু ট্যাকেল করো আর বলটাকে চাঁদে পাঠাও। দুই হাজার উনিশ সালে লিওনেল মেসি বলেছিলেন, আমরা শেষ এগারো বছরে আটটি লা-লিগা ট্রফি জয় করেছি, যার ফলে লালিগার পর্যাপ্ত মূল্যায়ন করছি না। তবে এমন এক সময় আসবে যখন আমরা বুঝতে পারবো এটা জেতা কতটা কঠিন ছিল। চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে বেশি গোল করা পাঁচটি ফুটবল ক্লাব। পাঁচ নম্বরে আছে বেনফিকা, মোট গোল করেছে চারশো তিরানব্বইটি। চার নম্বরে আছে ম্যানচেস্টার ইউনাইটেড, মোট গোল করেছে পাঁচশো পঁয়তাল্লিশটি। তিন নম্বরে আছে বার্সেলোনা, মোট গোল করেছে সাতশো তেরোটি। দুই নম্বরে আছে বায়ার্ন মিউনিখ, মোট গোল করেছে আটশো বিয়াল্লিশটি। এক নম্বরে আছে রিয়াল মাদ্রিদ, মোট গোল করেছে এক হাজার বিরানব্বইটি।